হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাইরের খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে ভিডিওটা শুরু করেছি। সবসময় তো ঘর থেকেই শুরু করি, ভাবলাম বাইরের কিছু মনোরম পরিবেশ দিয়ে ভিডিওটা শুরু করি। আশা করছি ভিডিওটি বরাবরের মতোই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন হচ্ছে বিকেল 5টা, বড় ছেলেটাকে আনতে স্কুলে যাচ্ছি। আয়েশামণিও বায়না ধরেছে, সে আমার সাথে স্কুলে যাবে। অনেক দিন ধরে চাচ্ছিলাম ওর চুলগুলো কাটাবো, হাতে যেহেতু সময় পেয়েছি ভাবলাম ওকে নিয়ে যাই, চুলগুলো কাটিয়ে নিয়ে আসি। আর আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, বাইরে যখন বের হয়েছি জুম বৃষ্টি চালু হয়েছিল, তার মধ্যেই এখন আমরা পার্লারে আছি। সব সময় আয়েশামণির চুল আমি কেটে দিই, হঠাৎ করে মনে হলো একটু পার্লারে গিয়ে একটু ডিজাইন করে কেটে দেখি কেমন লাগে। আমার ছেলেরা যখন ছোট ছিল ওদের চুলগুলো আমি নিজেই কেটে দিতাম, বলতে পারেন নাপিতের কাজও করেছি। এখন মেয়ে হওয়ার পর থেকে ওর চুল আমি নিজেই কেটে দিই। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছিল পার্লারে গিয়ে একটু ডিজাইন করে কেটে দেখি কেমন লাগে। পিছনের কাটটা ইউ কাট দিচ্ছি আর সামনের চুলগুলো একটু ছোট করব, চাইনিজ কাট যেটাকে বলে। আয়েশাকে কিন্তু খুব জোর করে মানিয়েছে যে চলো চুলগুলো একটু কেটে আসি। শুধু চুলের যে আগাগুলো থাকে সেগুলো কেটে দেওয়ারই প্ল্যান ছিল। সে কিন্তু চুল কাটতে অনেক নারাজ যে চুল কাটবে না। অনেক কিছু বুঝ দিয়েছি যে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে চুলগুলো কাটলে, শুধু একটু চুলের আগাগুলো কাটার জন্য এসেছি। আয়েশা মনির কিন্তু এখন থেকে চুলের প্রতি অনেক মায়া হয়ে গেছে, সে তার চুল কাটবে না, অনেক বেশি বড় করবে। চুল কাটলে দেখবেন চেহারার অনেক পরিবর্তন চলে আসে। ফ্যান যেহেতু বন্ধ ছিল, ওর গরম লাগছিল, তারপর অনেক কষ্ট করে চুলগুলো কেটেছে। এখন চুলগুলোকে একটু ডিজাইন করে দেখছিল কেমন লাগছে। মাশাল্লাহ, চুল কাটার পর আয়েশাকে অনেক বেশি সুন্দর লাগছিল। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। যারা আয়েশাকে ভালোবাসেন, আয়েশাকে দেখলে অনেক বেশি খুশি হয়ে যান আর সুন্দর সুন্দর কমেন্ট লেখেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা থাকবে, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। এই কথাটার সাথে হয়তো মোটামুটি সবাই পরিচিত আছেন। সোশ্যাল মিডিয়ায় একটা কথাই ঘুরে, যারা আমার সন্তানদের ভালোবাসে না আমিও তাদের ভালোবাসি না। হোক সে আমার বাবার বাড়ির লোক, হোক সে আমার শ্বশুর বাড়ির লোক, যারা আমার সন্তানদের ভালোবাসা দেয় তাদের প্রতি ভালোবাসা আমার সব সময় থাকবে। মানুষের জীবন খুব কঠিন। মানুষের জীবনে যেমন ভালো সময় আসে, খারাপ সময়ও আসে। খারাপ সময় যে মানুষগুলো আপনার পাশে ছিল, ভালো সময় যে মানুষগুলো আপনার পাশে ছিল, সবগুলো মানুষকে চিনে রাখবেন। মনে রাখবেন, দূরের মানুষ কিন্তু আঘাত করে না, কাছের মানুষই আপনাকে বেশি আঘাত করবে। আপনি যখন আপনার দুর্বলতাটা কাউকে প্রকাশ করবেন, তারা দেখবেন সেই দুর্বল জায়গাটাতেই বেশি করে আঘাত করবে। মানুষ চিনতে ভুল করবেন না। সবার জীবনে কিন্তু কঠিন সময় আসে, কঠিন সময়গুলো অবশ্যই ধৈর্য সহকারে পার করবেন। আর আপনি যদি ধৈর্য সহকারে সময়গুলো পার করতে পারেন, আপনি দেখবেন আপনার সামনের দিনগুলো খুবই উজ্জ্বল। আর অবশ্যই মানুষগুলোকে কিন্তু চিনে রাখবেন। যাই হোক, আবেগে অনেক কথা বলে ফেলেছি। আমার ব্লগগুলো কিন্তু আপুদের পাশাপাশি আপুদের যে ছোট্ট সোনামণিরা আছে তারাও দেখে। আয়েশাকে দেখার জন্য অনেক আপুরা কমেন্টে লিখেন ওনাদের মেয়েরা আয়েশাকে অনেক বেশি ভালোবাসে, আয়েশাকে পছন্দ করে, আয়েশাকে দেখলে অনেক খুশি হয়ে যায়। তাদের জন্য আয়েশামণিকে মাঝে মধ্যে দেখায়। তোমরা যে আয়েশাকে এত ভালোবাসো, আয়েশাকে পছন্দ করো, তোমাদের জন্য খালামণির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি যখন এগুলো আয়েশাকে মাঝে মধ্যে বলি, সে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আয়েশাকে চুল কেটে আনার পর ভিডিওটা আর কন্টিনিউ করিনি, পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আজকে সকালের নাস্তায় ছিল পরোটা, মাংসের ঝোল আর এই যে দুধ চা। আজকে কেন যেন মনে হচ্ছিল সকালের নাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কিছু যে পরোটার ডো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে পরোটা বানিয়েছি। বিশ্বাস করেন, কয়েকটা যে পরোটার খামি রেডি করে রেখেছিলাম, 4-5 দিন আমার এমনিতেই চলে গেছে একদম টেনশন ফ্রি হয়ে। নাস্তা খাওয়ার পরে তো বাসায় অনেক কাজকর্ম থাকে, সবকিছু তো আসলে ক্যামেরা বন্দি করা হয় না। যখন মনে হয় যে এই জিনিসটা একটু ক্যামেরা বন্দি করি, সেগুলোই হয়তো আপনাদের সাথে শেয়ার করি। ছোট বাচ্চাদের মাদের যে কি পরিমাণ কাজ থাকে সেগুলো আসলে বাসায় প্রকাশ করা যাবে না। এই যে বাচ্চাদের মন পছন্দের খাবার রান্না করো, বাচ্চাদের কাপড় বের করে দাও, গোসল করিয়ে দাও, খাবার খাইয়ে দাও, তারপরে তো দিনে হাজারটা বায়না থাকে, স্কুলে নিয়ে যাও, পড়ালেখা শেখাও, এই সমস্যা ওই সমস্যা। মাঝে মধ্যে কিন্তু ছোট বাচ্চার মারা অনেক বেশি ধৈর্যহারা হয়ে যান বা পাগল পাগল লাগে, যেটা আমারও মাঝে মধ্যে হয়। অনেক খারাপ লাগে সারাদিন দৌড়াদৌড়ির পর বাচ্চাদের বাসায়, এরপরে তো আবার ঝগড়াঝাটি আছে, সেটার কথা নাই বললাম। তো এই জিনিসগুলো যারা মেনটেন করে সব কিছু সামলিয়ে সামনের দিকে যেতে পারে তারাই কিন্তু সাকসেস। আর এই সাকসেসের পিছনে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ধৈর্য। আপনি যত বেশি ধৈর্যশীল হবেন আপনার সামনের দিনগুলো ততই বেশি সুন্দর হবে এবং আপনার ছেলে মেয়ের দিনগুলো অনেক বেশি সুন্দর হবে। কারণ ধৈর্য ছাড়া এই কাজগুলো কোনোভাবেই করা সম্ভব না। একটা বাচ্চার পিছনে যে একটা মায়ের কতটা পরিশ্রম থাকে সেটা আমরা মারাই খুব ভালো করে জানি।
বাচ্চাদের প্রতিদিনের ব্যবহারের যে টাওয়ালগুলো ছিল সবগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এক একটা টাওয়াল নাকের কাছে ধরা যায় না, কি যে পরিমাণ গন্ধ হয়ে গেছে। ব্যবহার করার পর ভিজা ভিজা তৈলা এভাবেই রেখে দেয়, মানে একটা দুর্গন্ধ হয়ে গেছে সবগুলো তৈলাতে। ভাবলাম যে আজকে তৈলাগুলো সব ধুয়ে দিই। তৈলাগুলো ওয়াশিং মেশিনে দেওয়ার পর আমি জুতার সেলফটা পরিষ্কার করে নিচ্ছি। গত 2 দিন আগে বাসার যে জুতাগুলো আছে, মানে প্রতিদিন ইউজ করা হতো বা আমার হাজবেন্ড থাকা অবস্থায় এই জায়গায় ওই জায়গায় বেড়াতে গিয়েছি, এরপরে আর জুতাগুলো ক্লিন করা হয় না। সবগুলো জুতা আমি ওয়াশিং মেশিনে দিয়ে পরিষ্কার করেছি। চামড়ার জুতাগুলো আমি নিজের হাতেই পরিষ্কার করেছি, আর যেগুলো মনে হয়েছে ওয়াশিং মেশিনে দিলে পরিষ্কার হবে সেগুলো আমি ওয়াশিং মেশিনে পরিষ্কার করে নিয়েছি। আমাদের বাসার সদস্য সংখ্যা অনুযায়ী জুতার সেলফটা ছোট হয়ে গেছে। জুতার সেলফে এখন আর জুতা নেয় না, মনে হয় যে এটার চেয়ে ডাবল একটা সেলফ হলে ভালো হতো। এক একজনের 3-4 জোড় করে জুতা। যে জুতাগুলো প্রয়োজন নেই, অনেক বেশি পুরনো হয়ে গেছে, সেগুলো আমি বেছে ফেলে দিয়েছি। আর যেগুলো পরার উপযোগী আছে সেগুলো এখন জুতার সেলফে রেখে দিচ্ছি। এই জুতাগুলো আমি ওয়াশিং মেশিনে পরিষ্কার করেছি। সাদা অংশটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে আর একদম চকচক লাগছে। অনেক বেশি ময়লা ছিল, দেখাই যাচ্ছিল না সাদা জায়গাগুলো। যারা ওয়াশিং মেশিনে জুতা পরিষ্কার করতে চান আপনারা কিন্তু ইচ্ছে করলে পরিষ্কার করতে পারেন। হয়তোবা একটু আওয়াজ হয় জুতাগুলো পরিষ্কার করার সময়, আর খুব সুন্দর পরিষ্কার হয়, বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর জুতা পরিষ্কার হয়। ভিডিওর এই মুহূর্তে পুরনো কথাটা আরও একবার স্মরণ করে দিচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আচ্ছা, আরও একটা কথা বলছি, অনেকের কাছে নোটিফিকেশন যায় না, চ্যানেলে খুঁজে এসে ভিডিও দেখেন। সাবস্ক্রাইব করার সময় দেখবেন একটা বেল আইকন আছে, সেই বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি বা যে কোনো পোস্ট করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। আচ্ছা, কথা অনুযায়ী কিন্তু আপনাদের সাথে আমার সব সাধারণ দর্শক আপুদের নামগুলো পড়ার কথা। ইনশাল্লাহ আমি এখনই চেষ্টা করব সব আপুদের নামগুলো পড়ার। আমি যতটুকু পেরেছি ভিডিও থেকে খুঁজে খুঁজে এবং গত ভিডিওতে করা সব আপুদের নামগুলো বলার চেষ্টা করেছি। আর সাথে কিন্তু কিছু ইউটিউবার আপুদের নামগুলো বলবো যাদের নামগুলো বাদ পড়েছিল। অনেক আপুরা রাগ করেছেন তাদের নামগুলো কেন বলিনি। আবার একটা জিনিস অনেক খারাপ লেগেছে, অনেক আপুদের নাম আমি ভিডিওতে বলেছি, ওনারা না শুনেই, মনোযোগ দিয়ে না শুনে আমাকে কমেন্ট করেছে, আপু তুমি আমার নামটা বললা না। সেই জিনিসগুলো খারাপ লেগেছে, কারণ আমি যেহেতু খুঁজে খুঁজে তোমাদের নামগুলো বলেছি, তোমরা যদি একটু মনোযোগ সহকারে শুনতে তোমাদের নামগুলো অবশ্যই শুনতে পারতে। তারপরও যারা এরকম কমেন্ট করেছো তোমাদের নামগুলো আমি এখন বলবো। প্রথমে আমি আমার ভালোবাসা সাধারণ দর্শক আপুদের নামগুলো বলছি, তারপর ইউটিউবার আপুদের নামগুলো বলবো।
সাধারণ দর্শক আপুদের নামগুলো যে পড়বো, আমি তো আপনাদের নাম জানি না, কিন্তু আপনাদের আইডির নাম ধরেই বলছি, আপনারা খেয়াল করে শুনবেন। প্রথম আমি যার নামটি পড়ছি সে হচ্ছে মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু। সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করেন, শুধু আমাকে না প্রত্যেকটা ইউটিউবারকেই খুব সুন্দর করে কমেন্ট করেন। অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আপু আপনাকে। তারপর যে আপুগুলোর নাম বলছি তারা কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়, আমাকে সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করেন। আরিফ আদনান, মুসলিমা আক্তার, সুমি আক্তার, হাসি আক্তার, ফারিয়া ইসলাম, সুখ পাখি, Jannatul Mim, Jannatul Naima Urmi, Netcom, Mohammad Arafat, Mahi Feni, Arfa Afrin, unique life, Zaman family, Alishba Ibnat, Khurshed Sultana Parvin from India, Sajeda Khatun from India, Samia Jannat, Abraham Safat, MD Tafsir, Miss Tamanna, artist Rihan, Tuhina Khatun, Sumaiya Ahmed Lubna, Shahin Sultana Rita, Abdur Rahman Niloy, Sadia Akter, MD Mizanur Rahman ID থেকে মনীষা আপু, ঝুমুর বেগম, এন বর্ষা, MD Ruhan Brahmanbaria থেকে, আমার জন্মস্থানের মানুষ। তারপর হচ্ছে BD home, Rupa Akter, Mizanur Rahman, Rima from India, Miss Mariam Khan, Husneara, Israt Jahan, Sumaiya Jitu, Saba Islam Comilla থেকে, Ismail Hossain, Manik Mia, flavour feelings vibes, Abdur Rahman, Shihab, Sheikh Ayesha, Yakub Ali, Sumi Sikdar, Shariful Islam, MD Selim, Alam Rabiya, Mohammad Shaukat Uddin, Adiba Hasan Kushtia থেকে, Keya Khatun, MD Hossain, Ruby Khan, MD Joynal Abedin, Nadia Zerin, Muaz, Nobita Arabi, my hobby, Enamul Haque, Fatema Nusrat, Rupa, Ashar Alo, Sumana Begum, cartoon world, shining star Fatema, Habiba Jannat Shifa, Murad Hossain, Fatema Muhammad, Pramila, Rabiya Akter, Sadia Akter, Mahi from Feni. R last যে নামটা পড়ছি সেই আপুর আইডিটার নাম হচ্ছে HSHGWGS। আপুর নামটা আমি ভুলে গেছি। আপু আমাকে সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি চেষ্টা করেছি আসলে আপনাদের নামগুলো খুঁজে খুঁজে খাতায় লিখে নামগুলো পড়ার, যদিও আমি আপনাদের নামগুলো জানি না, তারপরও চেষ্টা করেছি। অনেক আপুদের নাম বাদ পড়েছে যারা আমাকে সব সময় সুন্দর কমেন্ট করেন। তো সব ভিডিও খুঁজে তো আপনাদের নামগুলো পড়া সম্ভব হচ্ছে না আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আপনারা যখন নেক্সট টাইম আমাকে কমেন্ট করবেন অবশ্যই আপনাদের নামগুলো আমি বলার চেষ্টা করব। আগে থেকেই কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি যে যে আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন হয়তো তাদের নামগুলো বাদ পড়েছে, আমাকে কিন্তু ক্ষমা করে দিবেন। হয়তো আপনি যখন কমেন্ট করবেন আমার খেয়াল আসবে আপুর নামটা বলতে পারিনি, আমার নিজের কাছেই খারাপ লাগবে।
অবশ্যই আমি পরের ভিডিওতে আপনার নাম নেব। এখন আমি যে যে ইউটিউবার আপুদের নাম বাদ পড়েছিল, বাদ পড়েনি আমি বলেছিলাম ওনারা মনোযোগ সহকারে শুনেনি, তো ওনাদের নামগুলো বলার চেষ্টা করব। আর যে নামগুলো বাদ পড়েছিল সেগুলো এখন বলে নিচ্ছি। প্রথমে আমি যে ইউটিউবার আপুর নামটি বলছি সে হচ্ছে Supriya Roy, Ratna lifestyle, SR blogs and craft, M lifestyle blogs, Israt kitchen, BD blogger Swarna, Nahida Parvin family, Lamiz blog, Ruma Das, Taslima daily official, Fatema cooking blog, Anhas mom, fruit lover Jessy, Payra Jannat, Mukta batik and fashion, daily blog with Afsana, Tonomono blog and cook, Fatema blogs, Sonali blogs, my hobbies my blog, Taslima blogs, এই ঘর এই সংসার আমার, Shabana blogs, Nahida Parvin family, Fatema kitchen blogs, Hasan teach. এরই মধ্যে দিয়ে বলা শেষ করলাম। সবার নাম বলা, সবার আইডির নাম বলেছি, আপনাদের নাম জানি না, এভাবে আইডির নাম বলে দিলাম। সবার নাম নিতে গিয়ে ভিডিও সম্পর্কে কিছুই বলা হয়নি। Daraz থেকে কিছু টুকটাক অর্ডার করেছি, 2-3টা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, একটাই হাতে পেয়েছি, আর যেটা হাতে পেয়েছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই ঝুড়িটা আমি অর্ডার করেছিলাম, এটার মধ্যে ফলও রাখা যাবে বা সবজিও রাখা যাবে, এত বেশি সুন্দর। অনেকদিন ধরে চাচ্ছিলাম এটা নিতে। আমি মার্কেটে দাম করেছিলাম, এটার দাম ১,১১০০ টাকা বলে, তো Daraz এ দেখলাম খুব সস্তায় পাওয়া যাচ্ছে, সম্ভবত ৬৫০ টাকা, ডেলিভারি চার্জ সহ ৭৫০ টাকার মতো পড়েছিল। বাকি কিছু প্রোডাক্ট আছে এখনও হাতে পাইনি, সেগুলো পেলে রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করব। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়, আমি আমার বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, ওদেরকে খাবার খাওয়াবো, রেস্টুরেন্ট যাচ্ছি। বাইরে যাওয়ার কথা শুনলে তো বাচ্চারা একদম পাগল হয়ে যায়। সব বাচ্চারাই বাসায় থাকতে থাকতে যেমন একটা বন্দি হয়ে যায়, শ্বাস ফালানোর মতো অবস্থা থাকে না, বাইরের কথা শুনলে আমিও কিন্তু খুব খুশি হয়ে যাই। আর বিশেষ করে ওদের যদি বাইরে নিয়ে যেতে পারি অনেক বেশি ভালো লাগে। আকাশটা মেঘলা মেঘলা ছিল, তারপরও বের হয়েছি। চার বাচ্চাকে নিয়ে একসাথে বের হতে মাঝে মধ্যে ভয় লাগে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, তারপরও ওদের খুশি করার জন্য বের হতে হয়। আর আজকে যে বের হয়েছি এটা ট্রিট দিচ্ছে আমার স্বামী মশাই, সে ফোন দিয়ে বলেছে বাচ্চাদের নিয়ে একটু বাইরে বেরিয়ে আসো তাহলে ভালো লাগবে। এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে, মানুষটা দূরে থেকেও আমাদের কথা সব সময় চিন্তা করে আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে খুশিতে থাকবো। গিয়েছিলাম কেএফসিতে, ওইখানে গেলে তো আর চিকেন এই জাতীয় খাবারগুলোই থাকে, হ্যাঁ, যেগুলো আমি খেতে পারি না। বাচ্চারা তো অনেক বেশি মজা করে খায়। তো খাবার এসে গেছে, ওরা খাবার খাচ্ছে। একটা সময় নিজের জন্য খুব চিন্তা করতাম কোনটা খেলে ভালো লাগবে, কোনটা পড়লে ভালো লাগবে। এখন আর নিজের জন্য চিন্তা হয় না, ছেলে মেয়েকে খাওয়ালে পড়ালে এটাতেই মনে হয় শান্তি। আমার ছেলে মেয়ের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
খাওয়া দাওয়া শেষ করে হাতে সময় ছিল, কি করব, তার পাশে আড়ং ছিল, ভাবলাম ওদেরকে নিয়ে আড়ং থেকে একটু ঘুরে আসি। কোনো কিছু কেনার নিয়তে যাইনি, শুধু ঘুরতে গিয়েছিলাম। আড়ংয়ে ঘুরতে তো ভালোই লাগে, আর দেখতে গিয়েছিলাম কি কি নতুন কালেকশন এসেছে। আড়ংয়ে যা দেখি তাই ভালো লাগে, শুধু কাপড়গুলোই পুরনো পুরনো লাগে। আয়েশামণি তো সেখানে গিয়ে অনেক খুশি, সে বাসায় ফিরতেই চাচ্ছিল না, মানে সব কিছুই সুন্দর লাগে। আর আমরা গিয়েছিলাম ওদের ক্লোজিং টাইমে, সব কিছুই ক্লোজ করে দিচ্ছিল। তারপরও হেঁটে হেঁটে যতটুকু পেরেছি আপনাদের জন্য একটু ভিডিও করার চেষ্টা করেছি। যদিও আড়ংয়ে ভিডিও করা নিষেধ, তারপরে সুন্দর জিনিস দেখলে ভিডিও না করে থাকতে পারি না। আর আড়ংয়ের সব জিনিসই দেখলে ইচ্ছে করে বাসায় নিয়ে আসি, সব কিছুই ইউনিক। বিশেষ করে আড়ংয়ের যে বিছানার চাদরগুলো থাকে সেগুলো তো নজর কাড়া। আর আশামণি বিছানার মধ্যে বসে বারবার বলছিল আমি এখানে শুয়ে যাই, তারপর ওকে জোর করে নামালাম। ঘর সাজানোর জন্য আমি মনে করি আড়ংয়ের জিনিসপত্র বেস্ট, কারণ ওদের যে কালেকশন, মানে সবই নিজস্ব কালেকশন, এত সুন্দর সুন্দর, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। যেটাই দেখছিলাম ইচ্ছে হচ্ছিল সবগুলো থেকে একটা একটা করে নিয়ে আসি। তো আমি তো কেনার নিয়তে যাইনি, ঘোরার নিয়তে গিয়েছি। তারপরও কিন্তু টুকটাক ছোটোখাটো 2-3টা জিনিস কিনেছি, যাতে দোকানদাররা না বলতে পারে যে ঘোরার জন্য শুধু এসেছে। এই যে ম্যাটগুলো দেখছেন, এগুলো দিয়ে টেবিল সাজালে অনেক বেশি সুন্দর লাগে। ঘরের অন্যান্য জায়গাও সুন্দর করে সাজানো যায়। 100 টাকা থেকে দাম শুরু, 100, 150, 200, 300 এরকম প্রাইসের মধ্যে আছে। আর এই কাঠের কালেকশনগুলো দেখলে তো সত্যি মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর, ইচ্ছে করে সবগুলো থেকে একটা একটা করে নিয়ে আসি। আমাদেরও ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছিল, আর বারবার মাইকিং করছিল যারা কাস্টমার আছে বের হয়ে যাওয়ার জন্য। তারপর সবাইকে নিয়ে বাসায় চলে আসলাম। আর আড়ং থেকে 2-3টা কি জিনিস এনেছি চলুন এখন সেগুলো শেয়ার করি। যেহেতু কিছু কেনার নিয়ত ছিল না, সেজন্য সস্তায় সব কিছু কিনেছি। বড় যে কাঠিটা, এটার দাম পড়েছে 100 টাকা। আর এই যে কাঠের চামচগুলো দেখছেন, 3টা চামচ একসাথে কম্বো, এটার দাম পড়েছে 123 টাকা। আর এই যে ছোট্ট একটা ফুলের টব এনেছি, এই টবগুলো অনেক বেশি সুন্দর লাগে, এটার দামও 100 টাকা। এই হলো আমার আড়ংয়ের কেনাকাটা, যান বাঁচিয়ে বের হয়ে আসলাম এই আর কি। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।